ড্রাইভার চাচার ড্রাইভার চাচার ছেলেকে নিয়ে তো অনেক ট্রল করলেন, মজা নিলেন। ড্রাইভার চাচার মালিক আর মালিকের ছেলেকে নিয়ে পারলে কিছু বলেন দেখি। আর ড্রাইভার চাচার মালিককে আপনারা আশা করি জানেন, আপনাদের সবারই প্রিয় মানুষ তাহসান খান, হ্যাঁ, মিথিলা সাবেক স্বামী, পারলে তাকে নিয়ে বলেন। ও আর একটা নিউজ আছে, সেটা হলো কি, চব্বিশতম বিসিএসে তাহসান খান ফার্স্ট হয়েছিল, তখন তার মা চেয়ারম্যান। তো যখন এটা দুর্নীতির দায়ে, প্রশ্ন ফাঁসের দায়ে বাতিল করা হয় ওই পরীক্ষাটা, পরের বারে যখন আবার পরীক্ষা হয় তখন আপনাদের তাহসান খান বাইবাতে বাতিল হয়ে গেছে। তার মানে ওনার মা থাকার সময় উনি ফার্স্ট হয়েছে সারা দেশের মধ্যে। যখন পরীক্ষাটা বাতিল করে আবার নেওয়া হয়, বাইবাতে উনি বাদ পড়েছে। ট্রল করলে, ভাইরাল করলে তাহসান খানকে আর তার মাকে করুন, দেখি ড্রাইভার কাকার মতো পারেন কিনা। ড্রাইভার কাকাকে আর ওনার ছেলেকে যেভাবে ট্রল করছেন সেমভাবে পারলে তাহসান খানকে আর তার মাকে ট্রল করুন, তাদের ভাইরাল করুন, তাদেরকে বিচারের আওতায় আনেন। তারপরে বলবো যে হ্যাঁ, আপনারা বাংলাদেশে ভালো বিচার ব্যবস্থা আছে, বড় লোক হোক ছোট লোক হোক সেলিব্রিটি হোক সবার জন্য সমান। এটা যদি করতে না পারেন তাহলে মনে করব আপনারা শুধু ওই ফুটি পয়সা নিয়েই লাফালাফি করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাচার কাছ থেকে প্রশ্ন কিনে যতজন বিসিএস ক্যাডার হয়েছে সবার একটা লিস্ট করে সবাইকে শাস্তির আওতায় আনা হোক, সেই জোর দাবি জানাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যদি যৌক্তিক মনে হয় বিষয়টা তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে।